অগণিত রহমত বর্ষিত হোক, আমরা সকলেই বলি আমিন। সময় অত্যন্ত সংক্ষেপ, বহু উলামাগণ এখানে এসেছেন, কিন্তু আমাদের সময় কম থাকার কারণে ওনাদেরকে আমরা সময় দিতে পারিনি। তাই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আমরা ওনাদের কাছে কৃতজ্ঞ ক্ষমা প্রার্থী হচ্ছি। যাই হোক, আমাদের আমন্ত্রিত ওলামা একরামগণ এসে গেছেন, ধাপে ধাপে ওনারা কথা রাখবেন। সেই জন্য এলাকাবাসী তথা দিন দরদি মুসলিম ভাইরা আমরা দিনই মজমায় চলে আসি। একটা দিনই প্রতিষ্ঠান, কোরআনের কেন্দ্র, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন জনাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়ে দ্বীনকে প্রতিষ্ঠিত করেছেন, দ্বীন ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন। সেই দ্বীনই এলাকা, দ্বীনই ইদারা, দ্বীনই মাদ্রাসায় এই দ্বীনই মজমা। এই জন্য আমরা দেরি না করে আমরা চলে আসি, আমরা চলে আসি যেখানে ছাত্ররা প্রতিনিয়ত কোরআন তেলাওয়াত করেন। একটা ব্যারিকেডের মধ্যে থেকে ছোট ছোট বাচ্চারা তারা পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত, হাদিস পড়া, অন্যান্য আমলগুলো তারা যথারীতি করে। কাজেই তুলনামূলক আমাদের থেকে তারাই সর্বশ্রেষ্ঠ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাদ্রাসার ছেলেরা তালবে ইলমরা যখন মাদ্রাসা বা রাস্তার পাশ দিয়ে যায়, ফারিস্তারা তাদের কর বিছিয়ে দেয়। কবরের পাশ দিয়ে গেলে কবরের আযাব মাফ হয়ে যায়। সাপ, গর্তের সাপেরা তাদের জন্য দোয়া করে, পুকুরের মাছেরা তাদের জন্য দোয়া করে। কেন? ইলমে দ্বীন যারা শেখে, ইলমে দ্বীন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, নীতি শিক্ষা, যেখানে মানুষ তৈরি হয়। বহু এলাকা থেকে মানুষরা এই প্রতিষ্ঠানে দিয়ে যায় যাতে মানুষ হয়। বহু রকমের ছেলে আসে, তাদেরকে ঠিক খাঁচায় ফেলে তাদেরকে আস্তে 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 করে মানুষ করা হয়। তার একটা নজির আপনাদের সামনে পেশ হবে। সেটা কি? প্রায় পাঁচ ছ বছর ধরে ছোট্ট থেকে ছেলেটা ভালো করে কথা বলতে পারতো না, জবানে একটু জড়তাও আছে, তারপরেও পুরো কোরআনটাকে মুখস্থ করে পুরো হেফজ করেছে। আপনাদের সম্মুখে তাকে উপস্থাপন করা হবে, তার পাগড়ি দেওয়া হবে। কাজেই এটা একটা বিরাট প্রাপ্তি আমাদের কাছে। আমরা এলাকাবাসীরা একটা মাদ্রাসা তৈরি করেছি, সেই মাদ্রাসার প্রতি আমরা মোটামুটি লক্ষ্য রাখি। আমরা সময় না দিয়ে অর্থ দেই, অনেকে সময় দেয়, অনেকে বুদ্ধি দেয়, যুক্তি দেয়। তো তার কাছে, তাদের কাছে বড় প্রাপ্তি হলো মাদ্রাসার একটা পাগড়ি হবে ছেলে। এটা সবথেকে খুশির বিষয় এলাকাবাসীর কাছে। সেজন্যে আমরা আর দেরি না করে চলে আসি, আমরা আর দেরি না করে দিন মজমায় চলে আসি। ওলামাগণ আসছেন, বিশেষ করে পীরজাদা আলহাজ মাওলানা হাবিবুর সাহেব পিয়ারডাঙ্গা শরীফ উনি এসে গেছেন, আপনাদের সঙ্গে কথা রাখবেন। আর দেরি না করে আমরা এই মজলিসকে ভরপুর করে নিই ভাই, আর দেরি না করে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দ্বীনি খিদা, দ্বীনি ইদারাকে ভরপুর করা, এই দ্বীনি মাদ্রাসাকে আরো প্রতিষ্ঠিত করা, কায়েম করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ধন্যবাদ আবার ইমাম সাহেবকে। এখন আমাদের সামনে।